Tolly tantrum আপনারা সাবস্ক্রাইব করবেন না প্লিজ। পুরো ব্লগটা গেল, পুরো ব্লগটা। tolly tantrum আর যাই করুন সাবস্ক্রাইব করবেন না, কারণ একটা মানুষ তার ফুল অন ট্যান্ট্রাম, হ্যাঁ, তার চ্যানেলের নাম tolly ট্যান্ট্রাম।
চলো, অনেক 100 নাইট যেতে হবে আমাদের, 2 বছর কম থামবো না।
পরে যাচ্ছে। এই তো দ্বিতীয় বসন্তের আসল হিরো, জীবনে বসন্ত অনেকদিন ধরে আছে, কিন্তু দ্বিতীয়বার আসছে না।
ওর জীবন থেকে বসন্ত যাচ্ছেই না।
না, শোনো শোনো, দাদা একটা কথা বলেছে, যখন আমি যুদ্ধে নামি এই
এটা দেওয়া সব থেকে ইজি। আচ্ছা, এটা আমি নিজে খেয়ে নিলাম, ঠিক আছে?
ভাই আমার সবসময় এলো পড়ে, ভাই সব জায়গায়।
Thank you সবাইকে, আমাদের পুরো টিম যারা ক্যামেরার সামনে এবং ক্যামেরার পিছনে সবার জন্য জোরে হাততালি হবে একটা প্লিজ।
আর যারা নেই, অনেক আর্টিস্ট আজকে নেই, তাদের জন্য হাততালি হোক, কারণ অনেকে নেই আজকে, অনেক আর্টিস্ট আজকে নেই।
আগুন নিভে যায়নি, ওটা আগুনটা নেমানো হয়েছে, ওটা নিভিয়েছে। Thank you সান বাংলাকে ধন্যবাদ, তারা আমাদেরকে এত ভালো একটা প্রজেক্ট করার সুযোগ দিয়েছে। এবং
বলতে দে, আগে শেষ করতে দে।
আমি ব্যাক টু ব্যাক সানবাংলায় 3টে প্রজেক্ট করছি। আমি চাই sunbangla এই প্রজেক্ট বহুদিন আমরা চালাতে পারি টিআরপির সঙ্গে।
অন্তত 500 থেকে 600।
হ্যাঁ, এবং sunbangla একটা কি, তারা প্রডিউসারদের ক্ষতি চায় না, তারা প্রোডাকশনের ক্ষতি চায় না, তারা অনেকদিন চালাতে চায়। Long live sunbangla.
আচ্ছা, thank you. আর কিছু বলবো স্যার?
এই অর্পিতা,
আর কিছু বলেন? দর্শকদের জন্য কিছু আমরা বলি। আচ্ছা, এই যে এই লোকটা,
এই সেই লোক, ভালো করে দেখুন,
এই লোকটা ধ্বংস করে।
এই লোকটাই যত সব লেখালেখি করে, ঠিক আছে? এই লোকটা না থাকলে সত্যি এত ভালো একটা গল্প দাঁড়াতো না। আর বাকি সবাই রয়েছে, এই যে, আর এই স্পেশাল এই দুজন এখন কেক খেতে ব্যস্ত।
সবাই রয়েছে না অভিনয় করলে দাঁড়াতো না।
এই দুজন হচ্ছে আমাদের শোয়ের সত্যি সত্যি পিলার, এরা দুজন।
একদমই তাই, সত্যি বাচ্চাগুলো অসাধারণ।
আর যারা দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলার, আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন আগামী দিনেও আপনাদের থেকে ভালোবাসা পাবো, এটা আশা রাখি। সকলে ভালো থাকবেন। অবশ্যই দ্বিতীয় বসন্ত দেখবেন, sunbangla সমস্ত প্রজেক্ট দেখবেন। Thank you. হ্যাঁ হ্যাঁ,
সবাই খুব ভালো থাকবেন এবং দ্বিতীয় বসন্ত দেখবেন প্রতিদিন রাত 8টায়।
একদম। Thank you, thank you, thank you. Rajib কিছু বলবি?
হ্যাঁ বল। সবাই আমরা এত খাটছি বলে আমি নিজেকে thank you বলে একটু কেক খাই।
আমি আগে সবার আগে নিজেকে
thank you for me.
লাইভটা শেষ হবে তো?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেটে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
বলো।
কে?
বলো।
কে?
এত বড় না।
জ্যাকি হাকর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এইটা আমি খাওয়াচ্ছিলাম, এটা খাওয়ানো।
এই প্লিজ জ্যাকিকে খাওয়া।
জ্যাকি হাকর।
আমাদের দুর্ধর্ষ এডি সিন হয়ে যাওয়ার পরেও আমাদের বলে
কেন
আমি চারিপাশ থেকে এগুলো নিয়ে খালি
সিন বাকি আছে, আর্টিস্টদের ছাড়তে চায় না, দিনের পর দিন আর্টিস্টদের কষ্ট রাখে।
কেন?
tollytantrums আপনারা সাবস্ক্রাইব করবেন না প্লিজ। পুরো ব্লগটা গেল, পুরো ব্লগটা। tollytantrums আর যাই করুন সাবস্ক্রাইব করবেন না, কারণ একটা মানুষ তার ফুল অন ট্যান্ট্রাম, হ্যাঁ, তার চ্যানেলের নাম tolly ট্যান্ট্রাম।
হ্যাঁ,
ট্যান্ট্রাম কাদের থাকে? তোমাদেরই তো থাকে, আর্টিস্টদের থাকে তো।
তুই তোর তো ট্যান্ট্রাম সব।
এইটা কি? এইটা কি?
এই 100টা আমি পেয়ে গেছি।
আচ্ছা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রুপ ছবি প্লিজ।